সমগ্র দেশের যোগাযোগ ব্যবস্থায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এমন একটি প্রকল্প যা রাজধানীর গতিশীলতাকে বদলে দেবে পুরোপুরিভাবে। বিমানবন্দর থেকে কুতুবখালী পর্যন্ত এই রুটটি পুরোপুরি চালু হলে শুধু ২০ থেকে ২৫ মিনিটেই ঢাকা শহর পার হওয়া যাবে, যেখানে বর্তমানে একই পথ অতিক্রমের সময় লাগে ১ থেকে ২ ঘন্টা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির মোট দৈর্ঘ্য প্রায় ৪৭ কিলোমিটার। এর মধ্যে মূল উড়ালপথ ২০ কিলোমিটার এবং বাকি অংশ র্যাম্প ও সংযোগ সড়ক। এই মুহূর্তে বিমানবন্দর ফার্মগেট তেজগাঁ অংশ চালু রয়েছে। আজ আমরা ঘুরে দেখাবো কারওয়ানবাজার, মগবাজার, মালিবাগ, খিলগাঁ, সবুজবাগ, কমলাপুর, মানিকনগর হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত নির্মাণ কাজের আপডেট। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কারওয়ান বাজার থেকে যাত্রাবাড়ি পর্যন্ত নভেম্বর মাসের নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতি দেখাবো। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল দেশের সকল মেগা প্রকল্পের সর্বশেষ আপডেট পেতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই আমরা আছি কারওয়ান বাজার রেলগেট এলাকায়। এখানে অক্টোবরের তুলনায় নভেম্বর মাসে কাজের অগ্রগতি আরও দৃশ্যমান হয়েছে। রেলওয়ে ও সড়ক এই দুইয়ের মধ্যবর্তী সংকীর্ণ জায়গায় নির্মাণ ছিল বড় চ্যালেঞ্জ। বর্তমানে এই অংশে গার্ডার স্থাপন, রোড ডেক প্রস্তুত সহ বেশ কিছু কাজ শেষ হয়েছে। শ্রমিক ও ইঞ্জিনিয়ারদের ২৪ ঘন্টার টানা প্রচেষ্টায় কারওয়ান বাজার থেকে মগবাজার পর্যন্ত লাইনে দ্রুত অগ্রগতি দেখা যাচ্ছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মধ্যে সবচেয়ে বেশি র্যাম্প নির্মাণ করা হচ্ছে হাতিরঝিলের এই অংশে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতিরঝিলে এই অংশে ওঠানামার জন্য থাকবে মোট ৫টি র্যাম্প। সোনারগাঁ হোটেল থেকে পান্থকুঞ্জ পার্কের দিকের নির্মাণ কাজ আপাতত বন্ধ আছে। এটি বাদে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি কাজগুলি জোরে সোরে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে হাতিরঝিল প্রান্তের দিকে র্যাম্প তৈরির জন্য পাইলিং শেষে পিলার প্রস্তুত করা হচ্ছে। কয়েকটি পিলার দৃশ্যমান হয়েছে। এক্সপ্রেসওয়ে এখন মগবাজারের দিকে এগিয়ে যাচ্ছে। কর্মীদের বড় অংশ এখন মগবাজার মালিবাগ সাইডে কাজ করছেন। এটি ৪ লেনের উড়াল সড়ক, দুই পাশে দুটি করে লেন ও একটি করে ব্রেকডাউন লেন থাকবে। মধ্যবর্তী ডিভাইডার থাকবে সুশৃঙ্খল চলাচল নিশ্চিত করতে। মগবাজার রেলগেটের দিকের কাজও এখন এগিয়ে গেছে। এর আগের বার দেখা গেছে মূল এক্সপ্রেসওয়ের কাজ মগবাজার রেলগেট থেকে মগবাজার ফ্লাইওভার পর্যন্ত হয়েছিল। এখানে গার্ডার উত্তোলন সম্পন্ন করা হয়েছিল। এবার গার্ডার উত্তোলনের কাজ মগবাজার ফ্লাইওভার অতিক্রম করে মালিবাগ অংশের দিকে আরও এগিয়ে গেছে।
মগবাজার থেকে মালিবাগ সেকশনে বর্তমানে এক্সপ্রেসওয়ের সবচেয়ে ব্যস্ত ও অগ্রসর অংশ। এখানে সবচেয়ে বেশি সংখ্যক কর্মীকে কাজ করতে দেখা গেছে। এখানে গার্ডার উত্তোলন ও স্থাপন প্রায় সম্পন্ন। ঢালাই এবং রোড স্ল্যাব বসানোর কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে মালিবাগের দিকে এগিয়ে যাচ্ছে। মগবাজার রেলগেট পার হয়ে মূল এক্সপ্রেসওয়ে তৈরির জন্য 435 নম্বর পিলার পর্যন্ত গার্ডার উঠে গেছে। বিশাল আকারের গ্যান্ট্রি ক্রেন দিয়ে গার্ডারগুলিকে বসিয়ে জোড়া লাগানোর কাজ চলছে। এই অংশে একদিকে গার্ডার উত্তোলন করা হচ্ছে, আরেক ভাগে উত্তোলন করা গার্ডারের উপর ঢালাই কাজ চলছে। রোড স্ল্যাব বসানোর কাজও দ্রুত গতিতে এগিয়ে চলছে। একের পর এক গার্ডার উত্তোলনের মাধ্যমে ধীরে ধীরে গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে। এখানে এক্সপ্রেসওয়ের উপস্থিতি এখন স্পষ্ট ও দৃশ্যমান। রেল লাইনের উপর দিয়ে চলে যাওয়া এক্সপ্রেসওয়েটির লাইনটি কত বিশাল তা এখন খালি চোখে ধরা দিচ্ছে রেল লাইনের পাশ দিয়ে যাবার সময়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরি হয়ে যাবার পর এর নিচের অব্যবহৃত স্থানগুলোতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সবুজায়ন, ল্যান্ডস্কেপিং, পথচারী বান্ধব অবকাঠামো এবং জনসাধারণের জন্য উন্মুক্ত বিনোদনমূলক স্থান উন্নয়নের কার্যক্রম বাস্তবায়ন করবে। এর মাধ্যমে নগরবাসীর জন্য তৈরি হবে নতুন প্রাণবন্ত গণপরিসর, যা একদিকে পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখবে, অন্যদিকে নাগরিক জীবনে আনবে নান্দনিক পরিবর্তন। মূলত উত্তর সিটি কর্পোরেশনের এলাকাগুলিতে এই কাজ হবে। এখন আমরা মালিবাগ রেলগেট এলাকায় প্রতিদিন অসংখ্য যানবাহন ও ট্রেনের কারণে ঢাকার সবচেয়ে ভোগান্তির জায়গাগুলোর একটি এটি। মালিবাগ ফ্লাইওভার পার হয়ে রেল লাইন বরাবর না গিয়ে রাস্তার পাশ দিয়ে এই লাইনটিকে এগিয়ে নেয়ার কাজ শুরু হয়েছে। এদিকে পিলারগুলি তৈরির কাজ এগিয়ে চলেছে। মালিবাগ থেকে খিলগাঁও অভিমুখে যাবার পথে দেখা যাবে রেল লাইনের পাশে বাউন্ডারি দিয়ে কাজ চলছে। এখানে পিলার তৈরির কাজ চলছে। এখানে কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। কয়েকদিনের ব্যবধানে জায়গাটিতে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পাইলিং ও পিয়ার কনস্ট্রাকশন একাধিক স্থানে দৃশ্যমান হয়েছে। মালিবাগে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠানামার র্যাম্প থাকবে। মূলত এই র্যাম্পের জন্য এখন কাজটি চলছে। মালিবাগ অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ বেশ জোরে সোরে শুরু হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসের কাজ শুরু হবার পর থেকে মালিবাগ রেলগেট থেকে খিলগাঁও ফ্লাইওভারের দিকের রাস্তাটি এখন গাড়ির চাপ বেড়েছে। রাস্তার একটি অংশে নির্মাণ কাজ চলার কারণে রাস্তার প্রশস্ততা কমে গেছে, ফলে এদিক দিয়ে চলাচলকারী যানবাহনগুলিকে যানজটের মুখে পড়তে হচ্ছে এবং মাঝে মাঝেই ধীর গতিতে চলতে হচ্ছে।
মালিবাগ ফ্লাইওভার থেকে খিলগাঁমুখী অংশে পিলার কাস্টিং কাজের গতি বেড়েছে। কর্মীরা দিনরাত কাজ করছেন এই অংশে। এখান থেকে মগবাজার ফ্লাইওভার পর্যন্ত অংশে সবচেয়ে বেশি কাজ চলছে। মালিবাগ থেকে খিলগাঁ অংশে একাধিক স্থানে নতুন পাইলিং ও পিয়ার নির্মাণ একই সঙ্গে চলছে। খিলগাঁ ফ্লাইওভারের দিকে যাবার পথে এবার অনেক দূর পর্যন্ত রাস্তায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ দেখা গেছে। দক্ষিণ খিলগাঁ কাঁচা বাজার থেকে সবুজবাগের আগ পর্যন্ত অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এখনও শুরু হয়নি। এই অংশটি কিছুটা জটিল হবে, কারণ এখানে রয়েছে খিলগাঁ ফ্লাইওভার। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি এখানে ফ্লাইওভারের উপর দিয়ে যাবে, যে কারণে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উচ্চতাও বেশি হবে। পিলারগুলিকে তুলনামূলক বেশি উঁচু করে প্রস্তুত করে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটিকে যাত্রাবাড়ি অভিমুখে এগিয়ে নিতে হবে, যে কারণে এখানে কাজ এখনও শুরু হয়নি। এই অংশে কাজ শুরু হলে লোকজন ও যানবাহনের চলাচলে কিছুটা ভোগান্তি হবে, কারণ এদিকে সড়ক ও রেল লাইনের বাইরে বেশি জায়গা নেই। খিলগাঁ ফ্লাইওভার পার হয়ে আমরা এবার চলে এসেছি সবুজবাগ এলাকায়। এটি ঠিক কমলাপুর স্টেশন এলাকার খুবই কাছে। ফ্লাইওভার থেকে বাম দিকের অংশ দিয়ে রেল লাইনের পাশ কেটে চলে গেছে এই elevated expressway line. Khilgaon flyover পার হয়ে সবুজবাগে এসে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ দেখা গেছে। এখানে বেশ কয়েকটি পিলার নির্মাণ করা হচ্ছে। পিলারগুলিতে ঢালাই কাজ চলছে, কিছু পিলার দৃশ্যমান হতে শুরু করেছে, আবার কিছু পিলার তৈরির জন্য পাইলিংয়ের কাজ চলছে। আগের বারের চেয়ে এবার দেখা যাচ্ছে ঢালাই করা পিলারগুলির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। নতুন নতুন অংশে পাইলিংয়ের কাজও শুরু হয়েছে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি ওয়ার্কিং ইয়ার্ড আছে। ওয়ার্কিং ইয়ার্ডে গার্ডার, রড, শাটারিং সহ বিভিন্ন সরঞ্জাম প্রস্তুত হচ্ছে, যেখানে কর্মীদের কাজ করতে দেখা যাচ্ছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য বিভিন্ন নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতি এখানে রাখা হয়েছে। পাশাপাশি সাইট অফিসও আছে, যেখান থেকে এই অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ তদারকি ও পরিচালনা করা হয়। সবুজবাগ থেকে কমলাপুর কন্টেইনার ডিপো এলাকার গা ঘেঁষে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চলে যাবে যাত্রাবাড়ির দিকে। সবুজবাগের পর কমলাপুর কন্টেইনার ডিপো এলাকাতেও শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। ধীরে ধীরে এই কাজ কমলাপুর স্টেডিয়াম পার হয়ে চলে যাবে যাত্রাবাড়ির দিকে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ মোটা দাগে এ পর্যন্তই চলছে। এরপর কমলাপুর ও মানিকনগর এলাকা ঘুরে দেখেছি। এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ এখনও শুরু হয়নি এই অংশে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি যাত্রাবাড়ির আইডিয়াল স্কুল ও কলেজের কাছে। মূলত এই জায়গাটিতে শুরু হয়েছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ। আগে এখানে কিছু পাইলিং ও পিলার তৈরি হয়েছিল, কিন্তু হঠাৎ করে কাজ বন্ধ হয়ে যায়। প্রায় এক বছরের বেশি সময় বন্ধ থাকার পর আবারও গত 2 মাস থেকে কাজ শুরু হয়েছে এখানে। এই অংশে নতুন করে পিলার তৈরি, পুরনো পিলারগুলোর সাথে সংযোগ বৃদ্ধি, বাউন্ডারি ও সেফটি বাড়া স্থাপন করা হয়েছে। যাত্রাবাড়ি মোড় থেকে যাত্রাবাড়ি ফ্লাইওভারের পাশ দিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের লাইনটি কুতুবখালী পর্যন্ত গিয়ে শেষ হবে। যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর দিয়ে পোস্তগোলা হয়ে একটি র্যাম্প পদ্মা সেতু অভিমুখে যাবে। এজন্য নকশায় কিছু পরিবর্তন আনা হয়েছে। ভবিষ্যতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মাওয়া এক্সপ্রেসওয়ের সংযোগ ঘটবে। তখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে আশুলিয়া ও মাওয়া মিলে তিনটি এক্সপ্রেসওয়ে একসাথে যুক্ত হবে। পুরো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প 2026 সালের ডিসেম্বরে শেষ হবার কথা রয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। নতুন দর্শকদের আবারও বিনীত অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।